ওমা, বলছি বাইরে আমার ঘরে পরা জুতোটা আছে, একটু নিয়ে আসো তো। আর হ্যাঁ, একটু কাপড় দিয়ে মুছে নিয়ে এসো। হ্যালো, হ্যাঁ বলুন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। মা বলছি কি, পার্সেল এসছে আমার একটা, একটু নিয়ে আসো তো। ও ওপরে আসবে না বলছে, যাও একটু নিয়ে আসো যাও।
মা কেন যাবেন নিচে তোমার পার্সেল আনতে? তোমার পার্সেল এসেছে, তুমি নিজে গিয়ে নিয়ে আসো। আর তাছাড়া তুমি তো জুতোই পরলে, তা তুমি জুতোটা পরে নিচে গিয়ে আনতে পারবে না?
না না, আমি তো ঘরের জুতো পরেছি, আর তাছাড়া বাইরে বেরাতে আমার এখনো কুড়ি পঁচিশ মিনিট লেট আছে। আর তাছাড়া মা একটুখানি গেলে প্রবলেমটাই বা কি আছে? মা একটু নিচে যাবে, নিচ থেকে পার্সেলটা নিয়ে আসবে, তাতে তো মারই ভালো, একটু হাঁটা চলা হবে। মা একটু যাও, হ্যাঁ পার্সেলটা নিয়ে আসো যাও, দাঁড়িয়ে আছে ছেলেটা, যাও। ওহো শিট। মা একটু কাগজগুলো তুলে দাও না মা।
এক এক মিনিট, এক মিনিট মা। আচ্ছা মা কেন তুলবে? তোমার তো হাতের সামনেই কাগজগুলো পড়েছে, তা তুমিই তো ভালো মতন তুলে নিতে পারো।
আরে আমি তো ফোনে একটা কাজ করছি, আর মা তো বসেই রয়েছে, তো মা একটু তুলে দিলে প্রবলেমটা কি আছে তোমার?
মা আপনি দাঁড়ান, আমি কাগজগুলো তুলে দিচ্ছি।
আরে তুমি বসো, তুমি বসো, তুমি কেন করতে যাবে? আর মা তুমি যদি করো তোমার কি কোনো প্রবলেম আছে মা? ঠিক আছে, আমি একটু নিচে গেলাম, আমার নিচে একটু কাজ আছে।
ওহো অভিক, আমার একটু স্লিপার্সটা একটু ওই ঘর থেকে নিয়ে আসো না। তুমি তো খুব ভালো মতন জানো আমি খালি পায়ে হাঁটতে পারি না, প্লিজ একটু নিয়ে আসো না। আর ও হ্যাঁ, বলছি কি, আনার সময় না একটু কাপড় দিয়ে ওটাতে একটু মুছে নিয়ে এসো।
আরে আমি কেন আনতে যাব, মা বসে আছে তো, মাকে বলো মা এনে দেবে।
এক মিনিট এক মিনিট, মা কেন যাবেন? তুমি নিয়ে আসো না, যাও তাড়াতাড়ি গিয়ে নিয়ে আসো। Abhik, thank you so much. শোনো না, আমার আর একটা ছোট্ট কাজ করে দাও না। আমি একটা জুয়েলারি অর্ডার করেছিলাম, ওটা নিচে এসেছে, প্লিজ একটু এনে দাও না।
আরে আমি কি করে যাব, তোমার জিনিস এসছে, তুমি গিয়ে নিয়ে আসো। আমি তো তোমাকে জুতোটা এনে দিলাম, আমি আবার কি নিচে যাব আবার আসবো বলো তো? তুমি যাও না, তোমারই তো জিনিস এসেছে, তুমি গিয়ে নিয়ে আসো।
আরে আমি এখন যাব না, একটু পরে যাব। আর তাছাড়া তুমি তো এখন বেকার বসে আছো, কি করে বসে থাকে, তার থেকে যাও না, একটু গিয়ে নিয়ে আসো না। আমার এখন ভালো লাগছে না নিচে যেতে।
কেন ওকে পাঠাচ্ছ? আমিই যেতাম আনতে।
এই নাও তোমার jewellery।
Thank you so much.
ও শিট, প্লিজ অভিক, আমার এগুলো একটু তুলে দাও না, কত দামি জিনিসগুলো আমার পড়ে গেল, প্লিজ একটু তুলে দাও তাড়াতাড়ি।
তুমি কি পাগল হয়ে গেছো নাকি? হ্যাঁ, তুমি ফেলেছো তো তুমিই তোলো না, তুমি আমাকে বারবার বলছো কেন? সব কাজ তুমি আমাকে দিয়ে করাচ্ছ, আমি কি তোমার চাকর নাকি?
তাহলে কি মা তোমার চাকর ছিল যে তুমি সব কাজ মাকে দিয়ে করাচ্ছিলে? আচ্ছা আমাকে একটা কথা বলো, তোমার কি একটু লজ্জা করে না যে তোমার নিজের কাজগুলো তোমার নিজের মাকে দিয়ে এরকম ভাবে করাও? কখনো বলছো আমার জুতো এনে দাও, কখনো বলছো আমার কোনো পার্সেল এসেছে সেটা নিচ থেকে নিয়ে আসো। তোমার কি একটু চোখে এটা ধরা পড়ে না যে মানুষটার বয়স হয়েছে, মানুষটা এই দুটো ফ্লোর নিচে গিয়ে আবার জিনিস নিয়ে নিচের থেকে উপরে আসবে, তার কতটা কষ্ট হয়? ওনার যে একটা বয়স হয়েছে সেটা কি তুমি ভুলে গেছো নাকি তুমি দেখতে পাও না, কোনটা? আর এমনিতেও এই বয়সে প্রত্যেকটা মানুষের জয়েন্টে পেন হয়। হ্যাঁ, তুমি কি এটুকু একটু বোঝো না যে এতবার করে যদি একটা মানুষ ওঠানামা করে বা এই ঘর ও ঘর করতে থাকে, তার থেকে কতটা এফেক্ট পড়তে পারে, কতটা কষ্ট পেতে পারে? এরপরেও জল পড়ে গেলে বা কোনো কিছু দরকার হলে তুমি কন্টিনিউ তোমার নিজের মাকে বলতে থাকো এরকম ভাবে। তোমার নিজের একটু বোঝা উচিত যে মানুষটা অনেকটা বয়স হয়েছে। আর তাছাড়া তুমি এটা বুঝতে পারো না যে তুমি এখন অনেক বড় হয়ে গেছো, ছোট থেকে নিয়ে এই বড় হওয়া পর্যন্ত তোমার মা তোমার জন্য অনেক কিছু করেছে, সেটা কি তোমার চোখে পড়ে না? তোমার কত খেয়াল রেখেছে, তোমার সব কাজ করে দিয়েছে, কিন্তু সেই দিন এখন চলে গেছে। তুমি এখন অনেকটা বড় হয়ে গেছো, তুমি এখন আর ছোট নেই, তোমার বিয়ে পর্যন্ত হয়ে গেছে। এখন তোমার উচিত তোমার মায়ের খেয়াল রাখা, যাতে ওনার কোনো কষ্ট না হয়, ওনার যাতে কোনো রকম কোনো কাজ না করতে হয়। বেহায়াগিরিটা এবার একটু বন্ধ করো, বন্ধ করে কোনটাতে মা বাবার ভালো হয় সেটা দেখো, ঠিক আছে? আর তাছাড়া মা বাবারা কত করবে, সেই তো ছোট থেকে সন্তানদের জন্য করেই যাচ্ছে, তারা কি বয়সকালে গিয়েও তাই করবে? না, এটা হয় না কখনো। তাদেরও বয়স হয়, উম, বাচ্চারা যখন বড় হয় তখন তাদের উচিত মা বাবাকে খেয়াল রাখা।